পিঁপড়ের উপদ্রবে অতিষ্ঠ? রান্নাঘর থেকে বাথরুম সবেতেই হানা দিচ্ছে ছোট্ট এই প্রাণী। কিভাবে মুক্তি পাবেন এই খুদে জাতির হাত থেকে? জেনে নিন ঘরোয়া সেই টোটকা যা আপনাকে মুক্তি দেবে এর জ্বালা থেকে। শীত কাটতেই সেই যে দেখা মেলে, তারপর টানা কয়েক মাস ঘরের সর্বত্র দাপিয়ে বেড়ায় পিঁপড়ে। আলমারি হোক কিংবা রান্নাঘরের কোণ, বারান্দা, এমনকি বাথরুমেও পিঁপড়ের হাত থেকে নিস্তার মেলে না। শুধু খাবার কিংবা ঘরের জিনিসপত্র নষ্টই নয়, পিঁপড়ে একবার কামড় বসালে চুলকানি, জ্বালা সহ ত্বকের আরও অনেক সমস্যা হতে পারে। তাই বাড়িকে সাধারণত পিঁপড়ে শূন্য করতে অনেকেই অ্যান্ট চক বা খড়ি ব্যবহার করেন। কেউ কেউ আবার পেস্ট কন্ট্রোল সংস্থার সাহায্যও নেন। এহেন রাসায়নিক ব্যবহার করে অবশ্য সাময়িক ফল পাওয়া যায়, কিন্তু এই ধরনের পদ্ধতিগুলি অনেক সময় শরীরের ক্ষতি করতে পারে। তাই বাড়ি থেকে পিঁপড়ে নির্মূল করতে বেশ কিছু নিরাপদ পদ্ধতি অনুসরণ করা ভালো। পাতি লেবু। লেবুর রস ব্যবহার করে বাড়িতে পিঁপড়েদের উপদ্রব কমানো যেতে পারে। এই লেবুর রস দরজা, জানলা বা দেওয়ালের কোনো ফাটলে অল্প পরিমাণে ঢেলে রাখতে হবে। এছাড়াও লেবুর খোসা ঘরের কোণে ছড়িয়ে রাখা যেতে পারে। আসলে লেবুর মধ্যে যে উগ্র গন্ধ রয়েছে তা পিঁপড়েকে পালাতে বাধ্য করে। ভিনিগার। উগ্র গন্ধের এই তরল পিঁপড়ের উপদ্রব বন্ধ করতে দারুণ কার্যকরী। সমপরিমাণ ভিনিগার ও জল একটি পাত্রে মিশিয়ে তারপর একটি স্প্রে বোতলে ভরে যেখানে পিঁপড়েদের আনাগোনা সেই জায়গায় ছড়িয়ে দিলেই আর পিঁপড়ের আগমন ঘটবে না। নুন। পিঁপড়ের হাত থেকে রেহাই পাওয়ার সবচেয়ে সহজ ঘরোয়া প্রতিকারগুলির মধ্যে একটি হলো নুন। তাই যেখানে পিঁপড়ের দেখা মিলবে সেখানেই নুন ছিটিয়ে দেওয়া ভালো। এমনকি জলে নুন মিশিয়েও স্প্রে করা যেতে পারে। এটি পিঁপড়ে তাড়াতে দারুণ কার্যকরী। কফি। শুনতে অদ্ভুত লাগলেও পিঁপড়ে তাড়ানোর জন্য কফি একটি কার্যকরী উপায়। পিঁপড়ের ওপর সরাসরি কফি ঢেলে দিলে বা জলে কফি মিশিয়ে স্প্রে করলে পিঁপড়ে দ্রুত পালাবে। লবঙ্গ, গোলমরিচ ও তেজপাতা। বাড়িতে যেসব স্থানে পিঁপড়ের আনাগোনা বেশি সেখানে একটি কাপড়ের পুটলির মধ্যে কিছু লবঙ্গ, তেজপাতা ও গোলমরিচ রেখে দিলে উপকার পাওয়া যেতে পারে। এক্ষেত্রে গোলমরিচ গুঁড়ো করে রাখতে পারলেও সমস্যা দ্রুত মিটতে পারে। সাবান। বাড়িতে বাসন মাজার তরল সাবান ব্যবহার করেও পিঁপড়ে দূর করা সম্ভব। এক্ষেত্রে প্রথমে একটি পাত্রের সমপরিমাণ তরল সাবান ও জল মিশিয়ে তারপর একটি স্প্রে বোতলে ভরে যেখানে পিঁপড়ের আধিক্য রয়েছে সেখানে ছড়িয়ে দিলেই ফল মিলবে হাতে নাতে। এছাড়া পিঁপড়েদের ফাঁদে ফেলতে পারে বেকিং সোডা ও বোরিক অ্যাসিড। এক কাপ জলে অর্ধেক কাপ চিনি গুলে তার মধ্যে দু চা চামচ বোরিক অ্যাসিড পাউডার এবং সামান্য বেকিং সোডা মিশিয়ে নিতে হবে। এরপর সমগ্র মিশ্রণটিকে একটি ছোট্ট কৌটোতে রেখে উপরের ঢাকনায় কয়েকটি ফুটো করে কৌটোটিকে ঘরের কোণে রেখে দিতে হবে। এতে মিষ্টির লোভে পিঁপড়ে কৌটোর মধ্যে প্রবেশ করবে এবং সেখানেই আটকে যাবে। Bureau report, talk to time.